মানুষ বুঝে যাবে এটা ফুল রেডি মাল। হ্যাঁ, এইটা যেগুলো দেখছেন, এই দেখুন একটা জোড়া রাখা আছে, ঠিক আছে, পেয়ার। এই পেয়ারগুলো দিয়ে অ্যাকচুয়াল প্রোডাকশন হয়।
অ্যাকচুয়ালি আমরা যেটার উপর কাজ করছি সেটা হচ্ছে আমরা হাসিল হাসিল হচ্ছে যে হাসিল হচ্ছে এমন একটা প্রজাতি, সেটা হচ্ছে যে আন্ধ্রাতে পাওয়া যায় না।
আপনি এর ভিতরে অ্যাকচুয়াল ভালো করে দেখুন, কোনো ওয়্যারিং বা কোনো ঝামেলা কিন্তু দেখতে পাবেন না। একটা হচ্ছে আপনার লজিক ওয়েতে করা, সায়েন্সকে সঙ্গে নিয়ে করা, একটি মুভমেন্ট করবে। জাস্ট ম্যানুয়ালি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ,
তো আমরা সেই অপশন এনেছি যেটা এখনো পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে কোনো জায়গায় নেই। সেই অপশনটা হচ্ছে যে আমরা ডে বাই ডে কনসেপ্ট এনেছি, মানে আমাদের এই মেশিনটা হচ্ছে যে দোতলা বাড়ির মতো, ডুয়েল সেকশন আছে, ওপরের তলা নিচের তলা।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, বিজনেস কার্ড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটা শেয়ার করার জন্য আমি চলে এসেছি পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরে। তো দর্শক বন্ধুরা, আমার পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন হাসিল প্রজাতির মুরগির বাচ্চা আছে। তো এইগুলো অ্যাকচুয়ালি কি কি কাজে লাগে এবং কিভাবে আপনারা ব্যবসা করবেন, বা ফেসবুকে আপনারা অনেক দেখেছেন ম্যাজিক টাচ ইনকিউবেটর এবং প্রচুর ভাইরাল ভিডিও, এবং প্রত্যেক মানুষ সন্ধান করছেন যে এই জায়গাটা কোথায়, খড়গপুরে এই জায়গাটা সঠিক আদৌ আছে কিনা। ম্যাজিক টাচ যে ইনকিউবেটর আছে, যেটা আপনার নতুন টেকনোলজিতে তৈরি, সে সম্পর্কে ডিটেলসে আজকের ভিডিওর মাধ্যমে ডিসকাস করা হবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করব শেষ অবধি ভিডিওটা দেখার চেষ্টা করবেন, যাতে করে আপনারা এই বিষয় এই বিষয় সম্পর্কে সঠিকভাবে বুঝতে পারেন। তো এই প্রতিষ্ঠানে যিনি কর্ণধার আছেন তাকে আপনারা কম বেশি সকলেই জানেন। ওনার সাথে আপনাদের প্রথমে পরিচয় করিয়ে দেবো। উনি ওনার পরিচয়টা জানার পরে আমরা এই ব্যবসা সম্পর্কে ডিটেলস ভাবে জানবো। তো দেবময়দার ভিডিও আপনারা ফেসবুকে অনেক দেখেছেন যে উনি প্রধানত মূলত আপনার হাসিল মুরগির প্রজাতির বাচ্চা নিয়ে কাজ করেন এবং ম্যাজিক টাচ ইনকিউবেটর যে মেশিন হয় সেই মেশিন নিয়ে কাজ করেন। তো উনি কিভাবে ওনার ব্যবসাটাকে চালাচ্ছেন এবং আপনাদের জন্য বিজনেস প্রপোজালটা কি আছে, কিভাবে আপনারা ব্যবসাটাকে চালু করতে পারবেন সে সম্পর্কে ডিটেলস ভাবে জানবো আমরা দেবময়দার কাছ থেকে। দেবময়দা, প্রথমে আপনার সংস্থার যদি একটু অ্যাড্রেসটা বলতেন আর আপনার সংস্থার নামটা যদি একটু বলতেন।
নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, আমার নাম দেবময় রায়। আমার সংস্থার নাম হচ্ছে রায়চৌধুরী ফার্ম অ্যান্ড হ্যাচারি, আর তারই একটা শাখা হচ্ছে ম্যাজিক টাচ ইনকিউবেটর। এবার ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে খড়গপুরের ডিবিসিতে। খড়গপুরে মানে যে কোনো স্টেশন, মানে হাওড়া থেকে বা শিয়ালদা থেকে যে কোনো ট্রেন ধরে আপনারা খড়গপুর স্টেশনে নেমে ওখান থেকে অটো ধরে ডিবিসি বললেই যে কোনো টোটো অটো ধরে আপনারা এখানে চলে আসতে পারবেন। এসে এখান থেকে প্লাস আমাদের নম্বর থাকবে, কোনো রকম সমস্যা হলে আমাদের বলবেন, আমরা ম্যাপ পাঠিয়ে দেবো, পুরো ডিটেলস আপনারা ওখান থেকে পেয়ে যেতে পারেন।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠান বা সংস্থা অ্যাকচুয়ালি কোন বিষয়ের উপরে কাজ করছে, কোন প্রোডাক্টের উপরে কাজ করছে একটু বলবেন?
অ্যাকচুয়ালি আমরা যেটার উপর কাজ করছি সেটা হচ্ছে আমরা হাসিল, হাসিল হচ্ছে যে হাসিল হচ্ছে এমন একটা প্রজাতি, সেটা হচ্ছে যে আন্ধ্রাতে পাওয়া যায় নর্মালি, আন্ধ্রা। তো আমরা সেই প্রজাতির ওপর কাজ করছি, মানে ওটা হচ্ছে টিয়ার ঠোঁট হয়, টেম্পার টেল হয়, লং টেল হয়, তো সেটার উপর কাজ করছি। প্লাস আমরা মানে এই যে আপনারা যে দেখেছেন ফেসবুকে যে ভিডিও দেখেছেন, ভাইরাল দেখেছেন, তো এর পেছনে আমি একা নেই, এর পেছনে আমার এক পার্টনার আছেন যিনি এটার উপর আলাদা করে দক্ষতা অর্জন করে সেটার উপর কাজ করছেন।
আচ্ছা
মানে ওনাকে বলা যায় এক কথায় দশ মাথা রাবণ।
আচ্ছা,
যে আমার যে পার্টনার উনি যে ম্যাজিক টাচ ইনকিউবেটর, যে এটা আমাদেরই যে একটা ব্রাঞ্চ, তো এটা মানে উনি একাধারে এই ফাইটার প্রজাতি বা আপনার হাসিল প্রজাতি যেটা আছে সেটার উপর যেরকম দক্ষতার সঙ্গে কাজ করছেন দীর্ঘ একুশ বছর ধরে আমার সঙ্গে, প্লাস প্লাস এই এই যে আমরা যে ফাইটারের উপর যে কাজ করছি বা হাসিলের উপর যে কাজ করছি, সাথে কি বাচ্চার প্রোডাকশনের উপর আমরা ডিটেলস বলবো পরবর্তীতে। তো সেটা কি মানুষ মানুষ চায় যে একটা অপরচুনিটি, এই অপরচুনিটিটা আমরা কিভাবে মানুষ সাধারণ মানুষের কাছে দিতে পারবো সেই বিষয়ে আরো ডিটেলসে বলার জন্য আমি আমার পার্টনারকে চাই একবার ডেকে নিই।
হুম হুম, আচ্ছা আসুন। আচ্ছা, প্রথমেই আমার দর্শকদের আপনার পরিচয়টা যদি একটু দিতেন। অবশ্যই অবশ্যই,
আমার নাম অরিজিৎ চৌধুরী। আশা করি ইউটিউব ফেসবুকে দেখেছেন, যদি নাও দেখে থাকেন কোনো বড় ব্যাপার না, কারণ আমি তেমন খুব একটা বড় মাপের মানুষ নয়। আমার একটা প্রচেষ্টা এটা বলতে পারেন ম্যাজিক টাচ ইনকিউবেটর, এবং ম্যাজিক টাচ ইনকিউবেটরের সঠিক প্রত্যেকটা তথ্য আমি দেবো। কেন কি বলতে গেলে আমি নিজেও ভাবতে পারিনি দাদা আপনি আজকে এইভাবে খুঁজতে খুঁজতে চলে আসবেন। এরকম যে বাস্তবে হয় যে ইউটিউবার, এত বড় ইউটিউবার যে খুঁজতে খুঁজতে আসবে, এটা যে রিয়েলিটি এরকম শুনেছিলাম, কিন্তু এটা যে বাস্তবে হয় আজকে সেটা দেখছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি যে এরকম ভাবে খুঁজতে খুঁজতে এসেছেন, ঠিক আছে।
Thank you.
আর আমার কাছে এটা আজকে একটা অ্যাচিভমেন্টের ডে, কেন আর পাশে আছে আমার পার্টনার দেবময়দা, এনাকে কেনা চিনে, ঠিক আছে। আপনারা যথেষ্টবার দেখেছেন আমার সাথেও এবং যথেষ্টবার দেখেছেন ইউটিউবে, ঠিক আছে। তো মেন যে ব্যাপারটা যেটার জন্য আমাকে এখানে ডাকা হলো, যেটা বলার জন্য, দেখুন এসব পাখি আপনারা প্রতিনিয়তই দেখছেন আমার ফেসবুক চ্যানেলে ম্যাজিক টাচ ইনকিউবেটরে, ঠিক আছে। যে পাখি ছোট বাচ্চা থেকে বড় থেকে মিডিয়াম সাইজ থেকে ধাড়ি থেকে শুরু করে সব ডেলিভারি ভিডিও দেখানো হয় এবং এই প্রতিদিনই নতুন নতুন আপডেটও দেওয়া হয়, ঠিক আছে। এত পাখি যাচ্ছে কোথায়, এর কিভাবে এত পাখি আসছে, আর এত পাখি কিভাবে সাপ্লাই হচ্ছে। প্রত্যেকেই তো বলে দাদা এটা আন্ধ্রা তামিলনাড়ুর পাখি। আমি একটা কথা বলি, আন্ধ্রা তামিলনাড়ু থেকে পাখি নিয়ে এত দাম পড়ে যায় আপনাদের, এত রিস্ক ফ্যাক্টর পাখিটা আসে, মানে এতটা লং জার্নি করে, ঠিক আছে, তাতে তো অনেক সময় মোর্টালিটির চান্সও থাকে। তো আমরা পশ্চিমবঙ্গে গিয়ে এটা পারি না, আমাদের পশ্চিমবঙ্গে কি এটা হয় না? হয়, সবই হয়। যদি আপনারা থিওরিটিক্যাল আর প্র্যাকটিক্যাল দুটো ভালোভাবে গুলে খেতে পারেন তাহলে এটা সবই হয়। এটা কিভাবে হয়, কি পদ্ধতিতে হয় বলতে গেলে এটা অনেক লং টাইম ফ্যাক্টর। তার থেকে ভালো আমি কিছু জিনিস শর্টকাটে আপনাদের বোঝাই, শর্টকাটে আপনাদের দেখাই। এটা তো আজকে ক্লিয়ার হলো ম্যাটারটা, যে এখানে সত্যি পাখি পাওয়া যায়, ঠিক আছে।
অবশ্যই আমি আপনাদের ভিডিও ফেসবুকে প্রচুর দেখেছি, সেই জন্য আমি ভাবলাম যে খড়গপুরে যখন ভিডিও করতে আসছি পাশেই, তো আপনাদের কাছ থেকে ঘুরে যাই।
এখানে বড় যাচ্ছে হুম না, এটা সত্যি দাদা আমার সত্যি অনেক বড় অ্যাচিভমেন্ট যে আপনি এরকম ভাবে এসেছেন। এবং আজকে সত্যি কথা বলতে গেলে খুব রেনি ডে, দেখতে পাচ্ছেন আপনি আমার ফার্মে নিয়ে যাওয়ার মতো অবস্থা নেই।
প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে,
হ্যাঁ, এটা আমার জাস্ট একটা স্টক পয়েন্ট, এখান থেকে মালটা ডেলিভারি হয়। তো আপনারা এসছেন, এটা বাড়ি আমার পাশেই, ঠিক আছে, আর এই ফার্ম এখান থেকে অনেকটা দূরে, মানে এই বৃষ্টির মধ্যে নিয়ে যাওয়া সম্ভব না, নাহলে আমি সেখানেও আপনাদেরকে নিয়ে যেতাম।
মানে ওখানে প্রচুর স্টক আছে।
হ্যাঁ, প্রচুর স্টক আছে, ওখান থেকে আমরা ব্রিডিংও করছি সবকিছু। এই যে ছোট ছোট বাচ্চাগুলো, এগুলো আমাদেরই তোলা ফার্মে, ঠিক আছে। এই যে ছোট ছোট বাচ্চাগুলো আপনারা দেখছেন, ঠিক আছে, এগুলো ক্রস বিট মাল, ঠিক আছে, এগুলো সবই আছে আপনার হাসিলের ওপর ক্রস বিট মাল, ঠিক আছে। এর মধ্যে দু তিনটা ধাড়ি ছাড়া আছে বলে লেজগুলো খাড়া খাড়া দেখাচ্ছে, ঠিক আছে। কালোগুলো দেখুন খুব পরিষ্কার, আপনারা হালকা টিয়া ঠোঁটের ছাপ পাবেন। হুম, এরকম আরো ছোট বাচ্চা আছে, আমি দেখাচ্ছি একটু পরে। মেন বক্তব্য যেটা, যেটা আপনারা যার জন্য আসা, যে কিভাবে জিনিসটা হচ্ছে না হচ্ছে, তো এক কাজ করি চলুন ঘরে বসি, মেশিন দেখাই, মেশিনটা দেখিয়ে আপনাদেরকে বলি, তাহলে জিনিসটা আপনাদের ক্লিয়ার হবে, পাবলিকের কাছেও ক্লিয়ার হবে।
আচ্ছা, কাস্টমারের জন্য বা দর্শক বা নতুন উদ্যোক্তাদের জন্য বিজনেস প্রপোজালটা কি আছে?
বিজনেস প্রপোজাল এতে সত্যি দাদা ভালো আছে। আমরা কেনই আন্ধ্রা তামিলনাড়ুর উপর ডিপেন্ড করে বসে থাকবো? পশ্চিমবঙ্গে এখন অনেক জায়গাতে আমি এগুলো ট্যাকেল করছি, আমার সাথে তারা যুক্ত হয়ে ফার্ম করছে। আপনি তো শুনলেন রায় অ্যান্ড চৌধুরী ফার্ম, ঠিক আছে। এই যে ভদ্রলোক বসে আছে, ইনিও কম যায় না, ইনি মার্কেটিং ডিপার্টমেন্টটা টোটাল সামলাচ্ছে, আমি পুরো ফার্ম ডিপার্টমেন্টটাকে পুরো সামলাচ্ছি। এই যে সাপোর্টটা মানুষ যে আমাদের থেকে পাচ্ছে, তা পুরো জিনিসটা এবার যদি মানুষ বলে কিভাবে না হচ্ছে না হচ্ছে, এটা জানতে গেলে তো আসতে হবে, এসে বসতে হবে, ফেস টু ফেস কথা বলতে হবে। জাস্ট কিউরিওসিটির বশত ফোন করলাম, চারটে কথা বললাম, এটা তো কোনোদিন হবে না। যার সত্যি করার ইচ্ছা আছে সে আসবে, বসবে, বুঝবে, ভালো লাগলে করবে, ঠিক আছে। ইনকাম তো আছে।
আচ্ছা, এই আসিল প্রজাতির যে বাচ্চাগুলো, মানে আপনার আপনারাই কি প্রথম প্রোডাকশন করছেন ওয়েস্ট বেঙ্গলে নাকি?
হুম, না না, প্রোডাকশন দেখো কম বেশি সবই আছে, মানুষ চেষ্টা করছে, কিন্তু কি হচ্ছে জানেন তো, একটা এক্সপিরিয়েন্স, একটা হচ্ছে আপনার লজিক ওয়েতে করা, সায়েন্সকে সঙ্গে নিয়ে করা, এগুলো কেউ করছে না।
আচ্ছা,
এই পয়সা আছে কিনে নিয়ে আসলাম, এই ফার্ম করে দিলাম, এই করলাম, ইউটিউব দেখে ইমপ্রেশন হয়ে গেলাম, আমি ইউটিউব দেখে ঝাঁপিয়ে পড়লাম, দিয়ে লাস্টে আলটিমেট আমার কাছে এক্সপিরিয়েন্স নেই, ঠিক আছে, আমার পাখি বাঁচাবার সম্বন্ধে, পাখিটাকে লং টাইম রাখার সম্বন্ধে জ্ঞান নেই, কিভাবে এক ফার্টিলিটি বেশি হবে তার সম্বন্ধে কোনো রকম নলেজ নেই, হলো না ফার্ম, মাঝপথে হেরে গেলাম, মাজা ভেঙে গেল, কস্টলি পাখি আফটার অল, ঠিক আছে, কতবার করবেন, ঠিক আছে। তো এই সম্বন্ধে প্রপার নলেজটা আমরা দিই, আমরা পাশে থাকি, আমরা সাপোর্টটা দিই। ভ্যাকসিনেশন থেকে শুরু করে আপনার মেডিসিন থেকে শুরু করে আমার লোক যায় গিয়ে সাপোর্ট দেয়, সে যত দূরেই হোক ওয়েস্ট বেঙ্গলে। আপনি যদি ওইখানে আপনার ধরুন ক্যানিং এ আপনি যদি ফার্ম করেন, আপনি ভাবছেন যে কিভাবে করবো না করব, আমি পৌঁছে যাব, আমি আপনাকে ফার্মের সম্বন্ধে নলেজ দেবো, কিভাবে রুম করতে হয়, কিভাবে কি করতে হয়, ঠিক আছে, পুরো ব্লু প্রিন্ট তুলে দেওয়া হবে, হ্যান্ড ওভার করা হবে। প্লাস সঙ্গে ওনার একটা দায়িত্ব কি, উনি বেচবেন কোথায়, এই যে মার্কেটিং ডিপার্টমেন্টের লোক, ঠিক আছে, রেডি হয়ে আছে। আপনার কাছে
আচ্ছা, সাধারণ ইনকিউবেটর মানে মার্কেটে যেগুলো চলছে বা আপনাদের ইনকিউবেটরের মধ্যে ডিফারেন্সটা কোথায়? মানে ম্যাজিক টাচ ইনকিউবেটরের মধ্যে ডিফারেন্স
বলি, এই এই যে বলছেন আমার ফেসবুক ইউটিউবে অনেক বড় চ্যালেঞ্জ ছিল। আসলে সত্যি কথা বলা মানে পোকাটা আমার ভিতরে আছে তো। আর এই বয়সে দেখুন কি কি আর মিথ্যা কথা বলবো, টাকার প্রতি এখন আর অত বেশি লোভও নেই। মেন সত্যি কথা বলে দিই বলেই কি হয় জানেন তো, যে অনেক লোকের কাছে এনিমি হয়ে যায়, অনেকের পাকা ধানে মই পড়ে যায়, সত্যি কথা বলতে। তো আমি কারোরই ইনকিউবেটরকে খারাপ বলছি না, আগেও বলেছি এখনো বলছি।
না, ডিফারেন্সটা কি আছে? মানে
ডিফারেন্সটা যদি বলেন, দেখুন এটা ইনকিউবেটর আপনার এটুকু তো মানলেন একটা ভালো টেকনিশিয়ানের দাম আছে, ভালো ইঞ্জিনিয়ারের দাম আছে। প্রপার ওয়েতে প্রপার নলেজে কেউ করছে না, যা করছে জাস্ট অ্যাজ আ কপিরাইট। ওর মধ্যে থিওরিটিক্যাল কি প্র্যাকটিক্যাল কি কিছুই না, জাস্ট একটা বাল্ব লাগিয়ে দিল, হোল্ডার লাগিয়ে দিল, একটা মাদারবোর্ড লাগিয়ে দিল, মানে একটা আপনার কন্ট্রোলার লাগিয়ে দিল, ইনকিউবেটর হয়ে এত সোজাই জিনিস। ইনকিউবেটরে কোনো ছক নাই, কোনো মাপ নাই, কোনো মাথা নাই, কোনো মুন্ডু নাই, কিছু নাই। আপনি একটা কথা বলুন, আজকে বলে আমাদের পৃথিবীটা গোল্ডেন জোনে আছে, আজকে মানে সূর্য থেকে লাইটটা ঠিক মতো পৃথিবীর গায়ে এসে পড়ছে বলে প্রাণের সৃষ্টি, তাই না?
অবশ্যই।
তো আমার পৃথিবী যদি এই জায়গাতে না থাকতো তাহলে আজকে আমরাও থাকতাম না। তো ইনকিউবেটরে বাল্বের দূরত্ব যতটা ম্যাটার করে, তার হাওয়া ততটা ম্যাটার করে, বিয়া ফ্যান কত বড় সাইজ লাগবে, কি প্রপার ওয়েতে চলবে, কোনো কনসেপ্ট নাই, ইনকিউবেটর হয়ে যাবে দাদা। আর লেটেস্ট টেকনোলজি কথা বলছেন, আমি তো আপগ্রেড করে চলেছি বলে লেটেস্ট টেকনোলজি আসছে। আমার কাজই এটা, আমার বিক্রি হচ্ছে রীতিমতো বিক্রি হয়, আমার অত পাবলিসিটির দরকার নেই, আমি চুপচাপ নিজের মতো করে করি, ঠিক আছে। মানুষ তো আমি একটাই, বেশি নয়, মাসে পাঁচ থেকে দশটা মেশিনই করতে পারি, তার থেকে বেশি পারি না, সুতরাং অত অ্যাডভার্টাইজের আমার দরকার নেই, সেই জন্য আমি ওদিকে লক্ষ্য করিনি। কিন্তু যারা জানে তারা জানে, এবং তারা প্রফেশনাল যারা মেশিন খোঁজে তারা আসে, তারা ওয়েট করে, সময় দেয়, দশ দিন বারো দিন সময় দেয়, আমি কাস্টমাইজ করে দিই, তারা নিয়ে যায়। এবং তার পিছনে যে ব্যাকিংটা থাকে আমার থাকে, যে নলেজটা তাদের থাকে না, সেই সাপোর্টটাও দিই, যাতে তারা প্রপার ওয়েতে প্রপার ফাংশনাল ভাবে কাজটা করতে পারে। জিনিসগুলো বুঝবার আছে, এত সোজা নাই যে আমি একটা গেলাম মানে একটা ইনকিউবেটর মেশিন নিলাম, আমি এবার বসে আছি, ডিম থেকে পচা গন্ধই বেরাবে।
অ্যাকচুয়ালি আপনি যেটা বললেন ইনকিউবেটর অন্যদের থেকে আমাদের ফিচার্স কি আলাদা আছে, সেটার উপর আমি একটু বলতে চাই। অ্যাকচুয়ালি মার্কেটে দু টাইপের মেশিন পাওয়া যায়, সেটা হচ্ছে হচ্ছে অটোমেটিক আর একটা ম্যানুয়াল। অটোমেটিক হোক আর ম্যানুয়াল হোক, দুটোতেই কিন্তু ওয়ান টাইম ডিম বসানো যায়। একদম আঠারো দিন পর্যন্ত ডিম বসাতে হয়, তারপরে উনিশ কুড়ি একুশের জন্য ডিমে ওটাকে স্লটটা চেঞ্জ করতে হয়। কিন্তু আমাদের যে মেশিন আছে সেটা আমাদের ফার্মারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, ফার্মার মানে কি যাদের বাড়িতে ছোট ফার্ম যাবে, যেমন দশটা পনেরোটা কুড়িটা তিরিশটা, যার যেরকম ডিম ডিমের প্রোডাকশন মুরগি আছে তার ডেলি বেসিসে ডিম পাচ্ছে, তারা চাইছে যে দাদা আমাকে এমন মেশিন বানিয়ে দিন যাতে আমি প্রতিদিনের ডিমটা একদিন গ্যাপ দিয়ে দিয়ে যেন আমি আমার প্রপার ইউটিলাইজ করতে পারি। আমাকে ওই একুশ দিন পর্যন্ত আমি ডিমটা বসালাম, তাহলে একুশ দিন পর্যন্ত আমার মুরগি তো ডিম দিয়ে যাবে, তাহলে বাকি ডিমটা আমি কি করবো? হয় আমাকে খেতে হবে না আমাকে বিক্রি করতে হবে। কিন্তু আমি ভালো ডিমটা দাদা আমি খাবো না, আমি বেচবো না, আমি আমার চাইছি ওটা থেকে প্রোডাকশন করতে। তো আমরা সেই অপশন এনেছি যেটা এখনো পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে কোনো জায়গায় নেই। সেই অপশনটা হচ্ছে যে আমরা ডে বাই ডে কনসেপ্ট এনেছি। মানে যেমন সাপোজ ধরুন যে আজকে মানে আমার কাছে তিরিশটা কি পঞ্চাশটা মুরগি আছে, আজকের ডেটে আমি কুড়িটা ডিম পেলাম, আজকে কুড়িটা ডিম পেলাম, আমি এটা কালকের ডেটে, কালকের দিনে কালকের ডেট লিখে আমি ডিমের মেশিনে বসিয়ে দিলাম। আমাদের এই মেশিনটা হচ্ছে যে দোতলা বাড়ির মতো, ডুয়েল সেকশন আছে, ওপরের তলা নিচের তলা।
আচ্ছা আচ্ছা, মানে নিচ থেকে ডিম ইয়ে করা যাবে, বাচ্চা বের করে।
হ্যাঁ হ্যাঁ ওটাই বলছি। এবার হচ্ছে যে ওপরের সেকশনের কাজ হচ্ছে যে অটোমেটিক প্রত্যেক দু ঘন্টা অন্তর হচ্ছে নাড়িয়ে যাবে কন্টিনিউয়াস। আর আঠেরো তখন দিন যখন হবে ওই ওপরের সেকশন থেকে নিচের সেকশনে খালি শিফট করে দিতে হবে ডিমটাকে।
আচ্ছা।
এবার কি হচ্ছে, এই ওপরের যেমন ওপরের সেকশনে কি হচ্ছে, যেমন আজকের দিনে আমি কুড়িটা ডিম পেলাম, কালকের ডেটে আমি কুড়িটা ডিম বসিয়ে দিলাম, আবার পরশু আবার তো পাচ্ছি, কন্টিনিউ তো রোটেশন হচ্ছে আমার। তো প্রতিদিনের ডিম প্রতিদিন আমি একদিন গ্যাপ দিয়ে যখন বসাচ্ছি, যে ডিমটার বয়স আঠারোতম দিন হয়ে যাচ্ছে সেই ডিমটা আমি নিচের সেকশনে শিফট করে দিচ্ছি।
আচ্ছা।
তাহলে কি হচ্ছে, ওপরের সেকশন খালি হয়ে যাচ্ছে, তখন আবার তার জায়গায় আমি ডিমটা শিফট করতে পারছি। আর নিচের সেকশনে কাজ হচ্ছে খালি ওই তিন দিনে বাচ্চাটা ফুটিয়ে বার করবে, মানে আমার রেগুলার আমি তাহলে যে ডিমটাই আঠারোতম বয়স হচ্ছে তাকে আমি নিচে শিফট করতে থাকছি, আর এখান থেকে আমার বাচ্চা প্রোডাকশন হয়ে হয়ে বেরোচ্ছে। যার যেরকম দরকার, কেউ চাইছে আমার পনেরোটা চাই, কেউ চাইছে আমার কুড়িটা চাই, তাকে সে নিজের প্রোডাকশন থেকে বাচ্চা দিয়ে দিতে পারছে।
আচ্ছা।
তো এই কনসেপ্টটা অনেকে চাইছে, কেউ চাইছে না যে আমাকে ওয়ান, এটা হচ্ছে সিঙ্গেল শট, এখন মার্কেটে নর্মাল সিঙ্গেল শট। যেমন কেউ বলছে যে আমি ব্যবসা করব, ব্যবসা করবো মানে তাকে তো ডিম কিনে আনতে হচ্ছে, কিনে এনে বসাচ্ছে, একুশ দিন পর্যন্ত ডিম এই মেশিন আর নতুন করে ডিম বসানোর জায়গা নেই। কিন্তু ওর যদি ফার্ম থাকতো তাহলে ওইরকম সিঙ্গেল শট না নিয়ে ও ডুয়েল শট নিত।
আচ্ছা
আমি ডিম বসাচ্ছি নিজের মতো করে, আবার যখন আমার আঠারোতম দিন হচ্ছে আমি ওটাকে শিফট করতে যাচ্ছি, মানে প্রতিদিনের ডিম প্রতিদিন আমি ইউটিলাইজ করতে পারছি। তো এই মেশিনটার এত হিউজ ডিমান্ড আছে, তো এই মেশিনটা মানে এতে কি হচ্ছে, ফার্মারের বেনিফিট হচ্ছে। ফার্মারের বেনিফিট দেখুন, ফার্মার যদি বেঁচে থাকে তবে আমরা বেঁচে থাকবো। আমাদের কাজ হচ্ছে ফার্মারকে বাঁচিয়ে আমাদেরকে কাজ চালানো। তো সবাই মিলে যদি আমরা ঠিকঠাক করে প্রচেষ্টা নিয়ে কাজ করতে পারি, আর এই কনসেপ্টটা নর্মালি মার্কেটে নেই, নেই বলেই কিন্তু আমরা এটা ফোকাস করছি, যাতে ছোট ছোট ফার্মার, এরকম নয় এখানে যে বিশাল হিউজ অ্যামাউন্ট দিয়ে আপনাকে মেশিন নিতে হবে না। আমরা অষ্টআশি ডিম থেকে দশ হাজার পর্যন্ত মেশিন বানাই কাস্টমাইজ করে, যার যেরকম রিকোয়ারমেন্ট সেই হিসেবে আমরা মেশিন বানিয়ে দিই। এবার আপনার যদি দরকার আপনার একশো একশো capacity machine day by day চান, তাহলে কি ডে বাই ডে মানে কিন্তু ওপরে একশো নিচে একশো, টোটাল হচ্ছে দুশো, কিন্তু আমরা বলছি একশো।
আচ্ছা
অষ্টআশিতে যেমন অষ্টআশি থাকছে, এই যেমন আমাদের কন্টিনিউ এরকম থাকে, যেমন আমাদের পাঁচশো সাড়ে পাঁচশো পাঁচশো আঠাশ ওপরে সেকশনে থাকবে, নিচে সেকশনে সাড়ে তিনশো, এইরকম ভাবে বিভিন্ন ক্যাটাগরি মানুষের যেরকম রিকোয়ারমেন্ট, না আমার এতগুলো মুরগি এত ডিম দিচ্ছে, সেই ক্যালকুলেট করে আমরা তাকে বলেছি এত মেশিনে হলে আপনার ওটা বেস্ট হয়, তো বলছি দাদা ওই রকম করে দিন, কত প্রাইস হবে বলুন, তো সেরকম করে আমরা তাদেরকে গাইড করি, সেই হিসাবে আমরা এগোচ্ছি কাজ করে করে।
আচ্ছা, তাহলে আপনাদের ইনকিউবেটর যে মেশিন গুলো আছে একটু দেখে নিই।
হ্যাঁ অবশ্যই।
এখানে যে ছোট ছোট বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সবই এগুলো আপনার ইনকিউবেটর মেশিন থেকে তোলা। এগুলো ভ্যাকসিনেশন পুরো করা হয়ে গেছে, লাটকে লাট মাল ছিল, এখন আছে ছটায়, তাও বুক হয়ে আছে, এগুলো কালকে বেরিয়ে যাবে। ব্যাপারটা বুঝতে পারলেন? এইটা দেখুন ফুল রেডি মাল, ঠিক আছে, যে পারপাসে ইউজ করা হয় মানুষ বুঝে যাবে, এটা ফুল রেডি মাল। হ্যাঁ, এইটা যেগুলো দেখছেন, এই দেখুন একটা জোড়া রাখা আছে, ঠিক আছে, পেয়ার। এই পেয়ারগুলো দিয়ে অ্যাকচুয়াল প্রোডাকশন হয়। এগুলো অরিজিনাল ব্লাড লাইনের মাল, এইগুলো দিয়ে অরিজিনালি প্রোডাকশনটা হয়। এটাও আপনারা যারা অর্ডার করেছে এই অর্ডারের পারপাসেই নিয়ে আসা, ঠিক আছে, অরিজিনাল ব্রিডের মাল, অরিজিনাল ব্লাড লাইন। আপনারা যে হাটে বাজার থেকে কিনে নিয়ে মানুষ স্বপ্ন দেখছে না, ঠিক আছে, যে করবো, কেন মারা যায়, শুনুন, এইতে ভ্যাকসিনেশন প্রপারভাবে কমপ্লিট, এরা লং টাইম ধরে সার্ভিস দেবে, ঠিক আছে। হাটে বাজারে নিয়ে এসে যে রিস্ক ফ্যাক্টর, সেই সব রিস্ক ফ্যাক্টর এতে নেই। এইরকম প্রোভাইড করি আমরা অ্যাকচুয়ালি মানুষকে, এইরকম জিনিস দিই যে তাদের কাছে লং টাইম অবধি এগ প্রোডাকশন পাবে এবং কিভাবে কি হয় না হয় এই জোড়া লাগানো, জোড়া তৈরি করা, ফুল রেডি মাল দেওয়া, এইগুলো থাকে। বিশাল বিশাল বাবা, এখন একটু থেমে যা বুঝলি, দাদারা এসছে তো বাইরের দিকে, এই যে সাউন্ড হচ্ছে কথা বলাই যাবে না, একটু থেমে যা এখন। হ্যাঁ, আমরা একটু মেশিনটা দেখিয়ে দিই, তারপরে তুই তোর কাজ করিস, ঠিক আছে? তো বন্ধুরা, কিছুক্ষণ আগে দেবময়দা আপনাদেরকে খুব ভালো ভাষায়, নিজের ভাষায় সংক্ষেপে যাতে আপনারা বুঝতে পারেন, খুব সুন্দর করে মেশিনের ডিটেলস আপনাদেরকে বোঝালো। এইবার ব্যাপারটা হচ্ছে আমি এবার একটু আপনাদেরকে বলি, দেখুন এইটা হচ্ছে আমাদের ম্যাজিক টাচ ইনকিউবেটর নামটা কেন দেওয়া হয়েছে, কারণ এটা রিয়েলি ম্যাজিকের মতো কাজ করে। এরকম টেকনোলজি বসানো আছে, যেই টেকনোলজির দ্বারা কাজ করা আছে, ওটা আমরা ডিটেলসে বলতে গেলে আপনারা ঠিক আপনারা ঠিক বুঝবেন না ডিটেলসে বলতে গেলে, তার থেকে আমি একটু নিজের ভাষায় বোঝাই যাতে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। দেখুন মেশিন বহু রকমের মার্কেটে আছে, তার মধ্যে অটোমেটিক আছে, ফুল অটোমেটিক আছে, বাট আমরা যে কনসেপ্টের উপর কাজ করছি সেটা হচ্ছে ডিজিটাল। কেন ডিজিটাল? এই কারণে ডিজিটাল যে আমি আপনাদের একটা ইনকিউবেটর মেশিন নেওয়া মানে কি, আপনার একটা নিজস্ব এক্সপিরিয়েন্স তৈরি করতে হয় মেশিনটা চালাতে গেলে, মেশিনের সম্বন্ধে আপনাকে পুরোপুরি জ্ঞান বা ধারণা থাকা চাই, তাই না? বাজার থেকে মেশিন কিনবে, আপনাকে বলে দেয় এটা করতে হবে, সেটা করতে হবে, ওটা করতে হবে, এটা করতে হবে, তবে গিয়ে হবে। আমি এই জিনিসটা বাদ দিয়ে দিয়েছি, মানে এক্সপিরিয়েন্স যেটা লাগে একটা ইনকিউবেটর মেশিন চালাতে গিয়ে আমি সেটা বাদ দিয়ে দিয়েছি। যদি বলেন কেন বাদ দিয়েছি, কারণ হচ্ছে আপনি আজকে একটা ওইরকম মেশিন দিলেন, তার ডিম বসালেন, ডিম নষ্ট হলো, আবার বসালেন, আবার নষ্ট হলো, কতবার আপনি ডিম বসাবেন আর নষ্ট হবে, আপনার এত এত টাকা নষ্ট হবে, লাস্টে আপনার মাজাটাই ভেঙে যাবে। ভেঙে গিয়ে আপনি বলবেন এই কাজ আমার পক্ষে করা সম্ভব না, হার মেনে নেবেন, তাই তো? কেন আপনার কাছে সেই এক্সপিরিয়েন্সটা নেই, ইনকিউবেটর মেশিনটা চালাবার এক্সপিরিয়েন্সটা নেই। আমি ডিজিটাল এই কারণে করে দিয়েছি যে আপনি আপনার দরকার নেই, আপনি শুধু মেশিনে ডিমটা বসান, ঠিক আছে, জাস্ট মেশিনে আঠেরোটা দিন হয়ে যাবে, ডিমটা নিচে শুয়ে দিন, আপনার প্রোডাকশান হয়ে যাবে। এক্সপিরিয়েন্স জিনিসটাকে আমি টোটালি বাদ দিয়ে দিচ্ছি। তার জন্য এক নম্বর হচ্ছে আপনার উন্নত মানের ভালো মানের ডিম হওয়া চাই, আর কিছু না। এবার দেখুন মেশিনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনাদের পাঁচশো আঠাশ পিস, পাঁচশো আঠাশ পিস ডিমের মেশিন। হুম, এটা অটোমেটিক, নিয়ে থাকতে মুভিং করে। চলুন আমি একটা আপনাকে চালু করেই দেখাচ্ছি মেশিনটা। এই আমি জাস্ট সুইচ দিলাম, দেখুন মেশিন অন হয়ে গেল। আপনি এর ভিতরে অ্যাকচুয়াল ভালো করে দেখুন, কোনো ওয়্যারিং বা কোনো ঝামেলা কিন্তু দেখতে পাবেন না। এই যে দুটো তার দেখছেন, এটা অ্যাকচুয়ালি সেন্সার, এটা হচ্ছে আপনার হিউমিডিটি সেন্সার, ঠিক আছে, এটা হচ্ছে হিউমিডিটি সেন্সার, এটা হচ্ছে আপনার টেম্পারেচার সেন্সার। তাছাড়া আপনি কোনো ওয়্যারিং, কোনো ধাপি জাবি, কোনো কিছু মেশিনের মধ্যে দেখতে পাবেন না। সুন্দর ফিনিশিংয়ের সাথে মেশিন আপনার রান করে। আপনি একটা জিনিস হচ্ছে কি, মেশিন প্রতি দু ঘন্টা ছাড়া নিয়ে থাকতেই মুভমেন্ট করবে। এই দেখুন আপনার ট্রেটা যেটা আছে ভালো করে দেখুন, ঠিক আছে, এটা দেখুন মোটরটা, এই যে আপনার ট্রেটা আপ এন্ড ডাউন করছে, ঠিক আছে, ট্রেটা যে আপ এন্ড ডাউন করছে, মোটরটা যে ঘুরছে, হ্যাঁ ঠিক আছে, এটা জাস্ট আপনাদেরকে দেখাবার জন্য ম্যানুয়ালি আমি দেখাচ্ছি। এটা নিয়ে থাকতেই মুভমেন্ট করবে, বুঝতে পারলেন তো, নিয়ে থাকতেই মুভমেন্ট করবে, জাস্ট ম্যানুয়ালি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আর এখান থেকে আপনারা চাইলে ম্যানুয়ালিও মুভমেন্ট করতে পারেন, এখানেই সব রকম দেওয়া আছে, ঠিক আছে। এখন twenty nine point two temperature দেখাচ্ছে, নাইনটি সিক্স ডিগ্রি হিউমিডিটি দেখাচ্ছে, কারণ মেশিনটা স্টার্ট হয়েছে, ঠিক আছে। মেশিনটা এখানে আরও বিভিন্ন রকম মেশিন আছে। এবার কি শুধু বড়ই পাঁচশো আঠাশ পিস, হাজার পিস, দু হাজার পিস ছাড়া মেশিন দিই না, এরকম কোনো ব্যাপার নেই। অনেকের বাড়িতে অল্প মুরগি থাকে, গ্রামের বাড়িতে আটটা দশটা কুড়িটা মুরগি একটা সাধারণ ব্যাপার। অনেকে আবার বড় জাতের মুরগি নিয়েও কাজ করছে, যেমন হাসিল, ঠিক আছে, আরও প্রজাতি আছে, সেই সব প্রজাতির ওপর যেটাকে আপনার প্যারোট বিগ লং টেল বলে থাকেন, টিয়া ঠোঁটের মুরগি বলে থাকেন, ঠিক আছে, তার কম কোয়ান্টিটি থাকে। এবং কম কোয়ান্টিটি থাকলে এত বড় মেশিন নিয়ে সে বেচারা কী করবে। এরকম দেখুন, এটা হচ্ছে গিয়ে আপনার ছাপ্পান্ন ডিপের মেশিন, এটা এখন রেডি করা নেই, এটা রেডি কাজ চলছে। আমরা অ্যাকচুয়ালি আপনাদেরকে এটা ওইভাবে দেখাতে পারবো না যে দশটা সাজানো আছে, কুড়িটা সাজানো আছে, শোরুমের মতো পারবো না। এই যে মেশিনটা দেখছেন, এটা কারো বিহাপেই রেডি করা আছে, কারো অ্যাডভান্সে রেডি করা আছে। এটা রেডি হয়ে গেছে, এটা কাল পরশুতেই বেরিয়ে যাবে। আবার ওখানে কাজ চলছে, ঠিক আছে, আবার একটা পাঁচশোর মেশিন রেডি হচ্ছে, ওখানে কাজ চলছে রীতিমতো, ঠিক আছে, আবার একটা মেশিন এখানে এসে দাঁড়িয়ে যাবে। এটা আবার রেডি হচ্ছে, দেখুন এটা অষ্টআশি অষ্টআশি ডিমেন, ঠিক আছে, এটা কম কম দামের ওপর মেশিন, ঠিক আছে। এটা দেখুন আপনার, এটাও অষ্টআশি ডিমেন, ঠিক আছে, এগুলো রেডি চলছে কাজ, রেডি হবে বেরিয়ে যাবে। আপনাকে এইভাবে পরপর সাজানো, এইভাবে দেখানো সম্ভব না, বাট আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য, ঠিক আছে, যেহেতু আইডিয়া দেওয়ার জন্য আমি বললাম যে এটা ছাপ্পান্ন ডিমের মেশিনও এখানে পাওয়া যায়। যারা ছোট খুঁজেন, যারা এই অষ্টআশি ডিম নিয়ে কাজ করবে, যাদের দরকার নেই তারা কেন বড় নিতে যাবেন?
বাড়ির মহিলারা বেকার বসে আছে, অনেক পার্ট টাইম কোনো ব্যবসা করতে চাইছে।
হুম, অবশ্যই এতে তো এক্সপিরিয়েন্স লাগছে না। আমি এক্সপিরিয়েন্স পাবো কখন? মেশিন চালাতে চালাতে, ওইটা করতে করতেই তো ব্যাস তার হয়ে গেল শেষ, তার মাজা ভেঙে গেল, তাই না? ডিম নষ্ট হচ্ছে নষ্ট হচ্ছে, পচা গন্ধ বেড়াচ্ছে ঘর থেকে, কতদিন সোজে মানুষ তো বলে ধর এরকম মেশিন দরকার নেই, এরকম মেশিন ছুঁড়ে ফেলে দেবে। এটাতে আপনার একটা ডিজিটালাইজেশন করার মানে কি, ডিজিটাল করার মানে কি, ঠিক আছে, কাস্টমাইজ করার মানে কি, যে এক্সপিরিয়েন্সটা যেন না লাগে,
আচ্ছা, কস্টিং কি আসতে পারে আপনার মেশিনগুলোর দাম কত থেকে স্টার্টিং আছে?
দেখো আমার সত্যি কথা দেখুন, এটার পিছনে তো কোনো রকম আমি সেই বড় বড় অ্যাড দিয়ে প্রচার বা হ্যান ত্যান বা কোনো সেরকম কিছু নেই। এই মেশিন তৈরি হচ্ছে, আমি জাস্ট আমার মানে কি বলবো নমিনালটুকু রাখি। কেন আমাদের রায়চৌধুরী হ্যাচারি, ঠিক আছে, একটা মেন্টালিটি কি জানেন তো রায়চৌধুরী হ্যাচারির মেন্টালিটি, সেটা হচ্ছে যে আমরা মানুষের থেকে নেবো নেবো এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে, একেবারেই সব নিয়ে নেবো এরকম ব্যাপার নেই। আমরা একটা পরিবারের মতো কাজ করতে চাই। যেমন দাদা আছে দেবময়দা, অমায়িক লোক, তিনি ওই টাকা পয়সা হ্যান ত্যান অত বেশি ভালোবাসেন না। তেনার কাজ হচ্ছে যে ভালো জিনিস দেবো, পরিবারের মতো কাজ করব। বিয়াপে যদি তার থেকে একসাথে মিলে বেঁচে কিছু বাচ্চা যদি প্রোডাকশান আমরা পাই, খারাপটা কী আছে?
একসাথে মিলেমিশে কাজ করবে।
তো এই যে মেশিনের দাম আছে না দাদা, আমি সত্যি বলছি বাজারে যে যেসব সেমি অটোমেটিক মেশিন বিক্রি হচ্ছে না, তার থেকে অর্ধেক দামে মেশিন বিক্রি হচ্ছে আমাদের কাছে, ফুল অটোমেটিক ডিজিটাল মেশিন।
আচ্ছা, আপনাদের কল করলে মানে জানতে পারবে নাকি?
একশো বার আমাদের ফোন নাম্বার আছে, ঠিক আছে, ফোন নাম্বারে ফোন করলে আমরা অবশ্যই পুরোটা ব্যাপার ম্যাটারটা বুঝিয়ে দিই যে আসতে চাইছে, ঠিক আছে। আমার এমন এমন হয়ে গেছে, মানুষ এসে এসে এখানে এত ভালোবাসা পেয়েছি যে গুগলের লোকেশন পাঠিয়ে দিলে বাড়ির গেটের সামনে এসে দাঁড়িয়ে যেতে পারবে, কোনো ব্যাপারই না। খড়গপুর স্টেশন থেকে তো দেখলেন তো দশ মিনিটের রাস্তা, আপনারা তো খুঁজে খুঁজে আসলেন, পেলেন, ঠিক আছে, পেলেন তো খুঁজে, ঠিক এইরকমই জিনিসটা।
হ্যাঁ,
আসলে অবশ্যই এখান থেকে ভালো, দেখুন ভালো লাগলে নেবে, না লাগলে না নেবে। আমি মাসে ভাই সত্যি কথা বললে আটটা দশটা বেশি তো মেশিন বানাতে পারি না, কারণ আমার নিজের হাত দিয়েই তৈরি করতে হয়। এটা তো কোনো কোম্পানির মতো নয় যে আমি এক গাদা মেশিন বানিয়ে যা খুশি লাগিয়ে দিলাম দিয়ে দিলাম, এরকম কোনো ব্যাপার নেই, বুঝতে পারলেন? মেশিন বানানো হয়, টেস্ট করা হয়, তিন দিন চার দিন ডিম বসিয়ে রাখা হয়, দেখা হয় যে ফার্টিলাইজ হচ্ছে কি হচ্ছে না, তারপর মেশিন দেওয়া হয় পার্টিকে, বুঝতে পারছেন? ক্লিয়ার কনসেপ্ট আমাদের, আমাদের দিকে যাতে কেউ ভবিষ্যতে আগুন না তুলতে পারে, একদম ক্লিয়ার ক্লিয়ার কাট কনসেপ্ট।
আচ্ছা আচ্ছা।
একটা পাঁচশো হাজার টাকা মেশিন বিক্রি করে কামাবো, তার থেকে না কামানো অনেক ভালো, ঠিক আছে, মানুষ যদি স্যাটিসফাই না হয়।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা শেষ করার আগে আমি দেবময়দার কাছ থেকে কিছু জেনে নেব যে উনি আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা, আমরা দেবময়দার মুখ থেকে জেনে নেব। আসুন দেবময়,
অবশ্যই অবশ্যই দাদা, আসুন।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো সাজেশন দেওয়ার থাকে বা কিছু বলার থাকে একটু বলুন।
অ্যাকচুয়ালি ব্যাপারটা তো অরিজিৎ দা তো ভালোভাবে বুঝিয়ে দিলেন। তো আমি চাইবো যে ছোট থেকে বড় বিভিন্ন ফার্মার যারা আছেন তারা যদি এরকম মানে মার্কেটে এই কনসেপ্টটা নতুন যে ডে বাই ডে অপশনের মেশিন, তো সেই মেশিন নিয়ে যদি তারা যদি প্ল্যান করতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে ভিজিট করুন বা আমাদেরকে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। দরকার হলে আমাদের এখানে আসুন, আমাদের প্রতিষ্ঠানে আসুন। মেশিন আমাদের প্রতিনিয়ত প্রোডাকশন হতেই থাকে, প্লাস আমাদের হাসিল ফাইটার ওগুলোও যদি তাদের পছন্দ হয় সেগুলোও দেখতে পারেন। দেখুন, আমরা কাজ করতে চাই সবাইকে মিলে নিয়ে কাজ করতে চাই, মিলেমিশে একটা পরিবারের মতো, ফ্যামিলির মতো, একটা ফ্যামিলি মেম্বাররা যেরকমভাবে ডিল করে সেরকমভাবেই আমরা কাজ করি। আপনারা, আমি চাইবো যে যারা আগ্রহী, যারা এরকম বেকার বসে আছেন, মা বোনেরাও যদি চান তারাও আসতে পারেন। কারণ এটা এমন একটা জিনিস যে সবাই মানে মানে কোনো এক্সপিরিয়েন্স লাগে না, একটা পাঁচ বছরের বাচ্চাও এটাকে ইজি টু অ্যাক্সেস করতে পারে, মানে খালি প্লাগ ইন করবেন, কাজ শুরু হয়ে যাবে।
মানে এটা তো অটোমেটিক প্রসেস আপনাদের করা।
আর অটোমেটিক, পুরো অটোমেটিক। আর যেখানে অরিজিৎ বললেন যে এটা মানে এক্সপিরিয়েন্সটাই ওরা উনি এখান থেকে বাদ দিয়ে দিয়েছেন। তো আমি চাইবো যে সবাই এখানে যারা চাইছেন, আগ্রহী আছেন, তারা আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফ্যামিলির মতো কাজ করতে চাইছি। এবার যদি আপনার আগ্রহ হয় তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন আর এসে দেখুন কীরকমভাবে হচ্ছে। কারণ আমরা যে হাসিল বা ফাইটার এই যে প্রজাতিগুলো করছি, তার সেগুলো কিন্তু আমরা এই ডিজিটাল এবং ডে বাই ডে কনসেপ্টের মেশিন থেকেই কিন্তু আমরা এগুলো প্রোডাকশান করছি।
আচ্ছা, thank you আপনাকে আমাদের দর্শকদের এত সুন্দরভাবে মানে প্রসেসটা বুঝিয়ে দেওয়ার জন্য, বা এই ব্যবসাটা বুঝিয়ে দেওয়ার জন্য।
Thank you, ধন্যবাদ।